রাস্তা কার? আপনার বাপের না? আপনার পুরো রাস্তাটা জ্যাম করে ফেলেছে। আপনার মানুষ পিছনে গাড়ি যেতে পারছে।
আমার রাস্তার সামনে সাইড করে দাঁড়াও, গাড়িটা হলে পুরো রাস্তা জাম লাগে গেছে পিছে।
রাস্তাটা কার? হ্যাঁ, রাস্তা কার? আপনার বাপের না আপনাকে দাবার কোন? আপনি রোডের মাঝখানে গাড়ি হালা রাখছেন
এ ভাই,
ভাই, আপনি রোডের মাঝখানে গাড়ি হালা রাখছেন কেন? হ্যাঁ, আপনি গাড়িটা সাইড করেন।
কথা কইলে কথা শুনো না তোমরা, যাত্রী লইবা।
আরে মেয়ে স্যার, সাইড করে গাড়ি যেতে পারেন না আপনি। ওই যে আরেক মাঙ্গের বলা রোডের উল্টা পড়ছে, যে উল্টা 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 রোডের মাঝখান থেকে সাইড করে খালি গাড়ি। কি একটা অবস্থা ঢাকা সিটির ভিতরে, আমি বুঝি না এগুলো কবে ঠিক হবে। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ। আপনার কাছে যদি অন্যায়ের প্রতিবাদ করার যদি মানে ভাবসাবি না থাকে তাহলে আপনি এই দেখেন মানে উল্টা পাল্টা অটোরিকশাগুলো মানে কি হারে মানে বাড়ছে ঢাকা সিটির ভিতরে, বাহিরা মানে এগুলোর জন্য মানে কোনো ব্যবস্থাই নিচ্ছে না, আমি কিছু বুঝতেছি না। ওরা মানে একটু পরে মানে কি করবে না করবে, রে সব জায়গায় খালি সমস্যা অটো রিক্সাগুলো। একটা কথা মাথায় রাখবেন, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আগের মতো দেশটা নেই, যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। প্রতিবাদ হচ্ছে আপনার ভিতরে জাগ্রত থাকা একটা অংশ। আপনি যেমন রাস্তায় একটা অন্যায় হচ্ছে, আপনি প্রতিবাদ করতে পারবেন। প্রতিবাদ না করলে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন না। আপনাকে প্রতিনিয়ত প্রতিবাদ করতে হবে যে কোনো বিষয়ে। রে আপনার দাঁড়ানোর জায়গা? হ্যাঁ, আপনি এখানে কেন দাঁড়াইছেন? পিছনে পুরো রাস্তাটা জ্যাম করে ফেলেছে, আপনি দাঁড়াইছেন। আপনি তো মানুষ, পিছনে গাড়ি যেতে পারতেছে। এই স্টপেজ আপনি একটু সাইডে দাঁড়ান, সামনে জায়গা আছে না, রাস্তার মধ্যে দাঁড়াইছেন। আপনি ওইখানে দাঁড়ান, যাত্রী আপনার বাইক আপনার গাড়িতে যাবে। আপনি যদি শুনেন, আপনি যে জায়গায় যাত্রী সে জায়গায় যাবে, আপনি ওইখানে দাঁড়ান, ওইখানে সাইড করে দাঁড়ান। এই তুমি চলো সাইড করে ভাই, একটু বিবেক তো থাকার প্রয়োজন আছে ভাই। ফালতু বলা ভাই, কি একটা অবস্থা ঢাকা সিটির ভিতরে।